এই মুহূর্তে বিশ্বজুড়ে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বড় সড় গোলযোগ। মাইক্রোসফটের উইন্ডোজ টেনে যান্ত্রিক গোলযোগের দরুন সমস্যা তৈরি হয়েছে। এয়ারলাইন্স, মিডিয়া, ব্যাংক পরিষেবার ক্ষেত্রে প্রভাব পড়েছে বিশ্বজুড়ে। লন্ডন স্টক এক্সচেঞ্জের পরিষেবা ব্যাহত হয়েছে, ভারতে বিমান পরিষেবায় প্রভাব পড়েছে, ওয়েব চেকিং এর ক্ষেত্রে সমস্যা হচ্ছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে মাইক্রোসফটের পক্ষ থেকে জানানো হচ্ছে। কিছু টেকনিক্যাল সমস্যা দেখা দিয়েছে এবং সেই কারণে কিন্তু এই মুহূর্তে বিশ্বজুড়ে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বড় সড় গোলযোগ দেখা দিয়েছে। মাইক্রোসফট উইন্ডোজ টেন যান্ত্রিক গোলযোগ হয়েছে এবং সেই কারণে কিন্তু সমস্ত ক্ষেত্রে সমানভাবে পরিষেবা ব্যাহত হয়েছে। একদিকে বিমান পরিষেবার ক্ষেত্রে ওয়েব চেকিং এ যেমন সমস্যা হচ্ছে, তার পাশাপাশি মিডিয়া এবং ব্যাংক পরিষেবা সর্বত্রই কিন্তু সমানভাবে প্রভাব পড়েছে। লন্ডন স্টক এক্সচেঞ্জ, সেখানেও কিন্তু পরিষেবা সমানভাবে ব্যাহত হয়েছে। বিশ্বজুড়ে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বড়সড় গন্ডগোল দেখা গেল, যান্ত্রিক গোলযোগ হয়েছে মাইক্রোসফট উইন্ডোজ টেনে। ইতিমধ্যেই জানানো হচ্ছে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে মাইক্রোসফটের পক্ষ থেকে জানানো হচ্ছে। কিছু যান্ত্রিক ত্রুটি, টেকনিক্যাল সমস্যা এবং সেই কারণে বিশ্বজুড়ে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বড়সড় সমস্যা দেখা দিয়েছে। ব্রতদীপ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ব্রতদীপ, ঠিক কি সমস্যা হয়েছে এই মুহূর্তে, কি পরিস্থিতি?
দেখো, মাইক্রোসফটের যে সফটওয়্যার তাতে কিন্তু একটা প্রযুক্তিগত বিভ্রাট দেখা দিয়েছে এবং এই সফটওয়্যার মূলত কিন্তু যে সমস্ত জায়গায় ইউজ হয় তার মধ্যে এয়ারপোর্ট রয়েছে, ব্যাংক রয়েছে, বিভিন্ন এয়ারলাইন্সের ব্যবহার করে। মূলত কলকাতা এয়ারপোর্টে এর প্রভাব পড়েছে, কারণ তিনটি এয়ারলাইন্স আকাশা, ইন্ডিগো এবং স্পাইসজেট, এই তিনটি এয়ারলাইন্স মাইক্রোসফটের এই সফটওয়্যার ব্যবহার করে এবং মূলত চেকিং এবং অন্যান্য বুকিং এই সমস্ত পরিষেবার জন্য এই সফটওয়্যারকে ব্যবহার করা হয়। কিন্তু আজকে সকাল থেকেই সেই সফটওয়্যারের এই প্রযুক্তিগত বিভ্রাট এবং বিভ্রাট হওয়ার ফলে কিন্তু চরম সমস্যায় পড়েছে সাধারণ যাত্রীরা। কলকাতা বিমানবন্দরে এই তিনটি এয়ারলাইন্সের যারা যাত্রী তারা কিন্তু চেক ইন করতে পারছেন না, কারণ এই যে সফটওয়্যারের মাধ্যমে চেক ইন হয় সেটা কার্যত বন্ধ হয়ে গিয়েছে এবং সেখানে বিভ্রাট দেখা দিয়েছে। তাই ম্যানুয়ালি চেকিং করাতে হচ্ছে এবং এর ফলে বিভিন্ন বিমানবন্দরে যে বিমানগুলি যাওয়ার কথা কলকাতা বিমানবন্দর থেকে, সেগুলো কিন্তু নির্ধারিত সময় থেকে অনেকটাই দেরিতে চলছে। কারণ যে ওয়েব চেক ইন করা হতো এতদিন ইন্টারনেটের মাধ্যমে এবং এই সফটওয়্যারের মাধ্যমে, সেই চেক ইন ব্যবস্থা পুরোপুরি কার্যত বলা যায় যে বিকল হয়ে গিয়েছে। তাই ম্যানুয়ালি চেক ইন ব্যবস্থা করতে হচ্ছে, যেটা সময় সাপেক্ষ এবং এর ফলে কিন্তু যেই সমস্ত বিমানগুলো নির্ধারিত সময় ছিল সেই বিমান নির্ধারিত সময় থেকে অনেকটাই দেরিতে চলছে। স্বাভাবিকভাবেই যাত্রীদের হয়রানি চলছে, কিন্তু সব থেকে বেশি উদ্বেগের বিষয় হচ্ছে যে কখন এই পরিষেবা আবার স্বাভাবিক হবে। যে এয়ারলাইন্স গুলো এই সমস্যার সম্মুখীন হয়েছে তারা কিন্তু কেউ এখনো নিশ্চিতভাবে বলতে পারছে না কখন এই সমস্যার সমাধান হবে বা কখন মাইক্রোসফটের থেকে আবার পূর্ববর্তী জায়গায় এই পরিষেবাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হতে পারে। শুধু বিমানবন্দর নয়, বাকি সেই সমস্ত যে সমস্ত জায়গায় এই সফটওয়্যার ব্যবহার হয় সেখানেও কিন্তু এই একই রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু যেহেতু যাতায়াতের ক্ষেত্রে বিমানবন্দর অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ জায়গা, যাত্রীরা তাদের গন্তব্যে নির্ধারিত সময় পৌঁছানোর কথা, তাই সব থেকে বেশি সমস্যায় কিন্তু তারা পড়ছেন। এয়ারলাইন্সগুলির তরফ থেকে নির্দিষ্টভাবে এখনো তারা বলতে পারছেন না যে কখন এই পরিষেবাগুলি বন্ধ হবে এবং এর ফলে কিন্তু শুধু যে কলকাতা বিমানবন্দর তাই নয়, দেশ এবং গোটা বিশ্বের যে সমস্ত বিমানবন্দরে যে সমস্ত এয়ারলাইন্স এবং যে সমস্ত জায়গায় এই সফটওয়্যার ব্যবহার হয়ে থাকে প্রত্যেক জায়গায় কিন্তু এই সমস্যার সম্মুখীন হচ্ছে। অর্থাৎ বলা যায় যে গোটা বিশ্ব জুড়ে কিন্তু আজ এই প্রযুক্তিগত বিভ্রাটের জন্য মাইক্রোসফটের এই সফটওয়্যারের চরম সমস্যা তৈরি হয়েছে সর্বক্ষেত্রে। এখন কখন এই সমস্যার সমাধান হয় সেটা স্পষ্টভাবে কেউ বলতে পারছে না, কিন্তু যারা এই বিষয়টি দেখছেন তাদের যেটা দাবি যে দ্রুত যারা টেকনিশিয়ান রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, তারা এই সমস্যার সমাধান করার চেষ্টা করছেন। কিন্তু স্বাভাবিকভাবেই বুঝতে পারছো যে মাইক্রোসফটের যে সফটওয়্যার এবং শুধু মাইক্রোসফটের এই অ্যাজিওর বলে যে সফটওয়্যার, যেটার মাধ্যমে এই ওয়েব চেক ইন বা অন্যান্য যে পরিষেবাগুলি দেওয়া হতো, এটা শুধু নয়, অন্যান্য পরিষেবাগুলোও কিন্তু মাইক্রোসফটের ফলে ব্যাহত হচ্ছে। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ কিন্তু চরম সমস্যায়। কুসুমিতা।
একদমই ব্রতদীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। বিশ্বজুড়ে তথ্যপ্রযুক্তি ক্ষেত্রে বড় সড় গোলযোগ, মাইক্রোসফট উইন্ডোজ টেনে যান্ত্রিক গোলযোগের দরুন এই সমস্যা হয়েছে, যার ফলে এয়ারলাইন্স, মিডিয়া থেকে ব্যাংক পরিষেবার ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়েছে একেবারে বিশ্বজুড়ে। লন্ডন স্টক এক্সচেঞ্জের পরিষেবাও ব্যাহত হয়েছে বলে জানা যাচ্ছে। ভারতে বিমান পরিষেবায় প্রভাব পড়েছে, ওয়েব চেকিং এর সমস্যা হচ্ছে। মাইক্রোসফটের তরফ থেকে দাবি করা হয়েছে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে, বিমান সংস্থাগুলির সার্ভারের সমস্যা, করা যাচ্ছে না টিকিট বুকিং, অর্থাৎ বিশ্বজুড়ে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বড়সড় গোলযোগের সৃষ্টি হয়েছে এই মুহূর্তে এবং মাইক্রোসফট উইন্ডোজ টেনে যান্ত্রিক গোলযোগের কারণেই এই সমস্যা বলেই জানা যাচ্ছে, যার প্রভাব পড়েছে বিশ্বজুড়ে এয়ারলাইন্স, মিডিয়া, ব্যাংক পরিষেবার ক্ষেত্রে।
সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। সন্দীপ বাবু, এই মুহূর্তে গ্লোবালি যে ক্রাইসিস একটা তৈরি হয়েছে বেশ কিছুক্ষণ ধরে, এবং সেটা মূলত মাইক্রোসফটের যে প্রসেসটা রয়েছে উইন্ডোজ টেন, সেখানে কিছু ত্রুটি হয়েছে। যদি আমাদের একটু বিস্তারিত বোঝান যে কি সমস্যা হয়েছে এবং সেই সমস্যাটা ওভারকাম করতে কতটা সময় লাগতে পারে এবং কোন কোন ক্ষেত্রগুলো এফেক্টেড হয়েছে।
হ্যালো, শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
অ্যাকচুয়ালি এই সমস্যাটা শুধু পুরোপুরি উইন্ডোজের নয়, এটা একটি সিকিউরিটি এন্ড পয়েন্ট অফার মানে ওইএম এর সমস্যা। মানে বেসিক্যালি এটা ক্রাউডস্ট্রাইক বলে একটি সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা যদি উইন্ডোজের ইনস্টল করা থাকে তাহলেই সেই উইন্ডোজগুলোই প্রবলেম হচ্ছে, সমস্ত উইন্ডোজে প্রবলেম হচ্ছে না। এবার যার ক্রাউডস্ট্রাইক নিজেই এটা একটা সলিউশন বার করার চেষ্টা করছে, সেই সলিউশনটা বেরোলে তবেই প্রবলেমটা সলভ হবে। তবে এর একটা ইমিডিয়েট সলিউশন আছে, আমি সলিউশনটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি আপনারা স্ক্রিনে এটাকে দেখাতে পারেন। সেইটা করলে মোটামুটি টেম্পোরারি একটা রিকভার করার জায়গায় দাঁড়াবে, কিন্তু পার্মানেন্ট সলিউশনটা কিন্তু ক্রাউডস্ট্রাইক নিজেকেই দিতে হবে, এটা একটু টাইম লাগবে। আর যার যার মেশিনে ক্রাউডস্ট্রাইক নেই সেই সমস্ত উইন্ডোতে কোনো সমস্যা হয়নি।
তার মানে এটা একেবারেই একটা প্রযুক্তিগত সমস্যা আপনি বলছেন, এবং মানে সেটা কি নিজে নিজেই সমাধান হবে? মানে এটাতে কতটা সময় লাগতে পারে?
একটা কোম্পানি ক্রাউডস্ট্রাইক হচ্ছে একটা সিকিউরিটি কোম্পানি, যেটাকে দিয়ে আমার উইন্ডোজটাকে সিকিওর করা হয়।
হুম
এবার ক্রাউড স্ট্রাইকেই সমস্যাটা হয়েছে, যার জন্য উইন্ডোজ গিয়ে আমাদের সমস্ত বন্ধ হয়ে গেছে। তো তার জন্য কি করতে হবে, ওই ক্রাউড স্ট্রাইক যতক্ষণ না প্রবলেমটা নিজেরা সলভ করতে পারবে, Microsoft উইন্ডোজ এটাকে কোনোভাবেই বুটিং করা যাচ্ছে না। তো তার জন্যে একটা ইন্টারমিডিয়েট সলিউশন বেরিয়েছে, যেটা আমি আমি আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ করে, আপনারা ওটাকে দেখিয়ে দিন। সেটা করলে অ্যাটলিস্ট মেশিনটাকে রিবুট করে চালু করা যাবে।
হ্যাঁ বেশ সন্দীপবাবু, তাহলে এখানে একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে আপনি যে বলছেন একটা একটা নির্দিষ্ট সমস্যা তৈরি হয়েছে একটা, তাহলে সেক্ষেত্রে কোথাও সিকিউরিটি ঘটিত কোনো ক্রাইসিস আবার নতুন করে তৈরি হবে না তো, সিস্টেমের সিকিউরিটি?
এটা আমার মনে হচ্ছে কয়েক ঘন্টার মধ্যে সলভ হয়ে যাবে, বাট এটা যেহেতু এই সফটওয়্যারটা খুব পপুলার সফটওয়্যার এবং চারিদিকে ম্যাক্সিমাম কোম্পানি এটাকে ইউজ করে উইন্ডোজকে সিকিওর করার জন্যে, এবং তার নিজেরই একটা সিকিউরিটি ইস্যু হওয়ার জন্যে সমস্ত উইন্ডোজ বন্ধ হয়ে গেছে।
হুম
তো এবার প্রযুক্তি যত আমরা ব্যবহার করছি তত তো আমাদের এইগুলো আর দিনকে দিন বাড়তেই থাকবে। কারণ আজকে আমরা উইন্ডোজ ভাবছি, কালকে আমাদের সমস্ত আইওটি সিস্টেম আসবে, যেখানে আমাদের বাড়ির সমস্ত ডিভাইস একটার সঙ্গে একটা কানেক্টেড থাকবে। সেই দিনটা যখন আসবে তখন এই ধরনের ক্রাইসিস বেড়ে যাবে।
সেক্ষেত্রে আপনি বলছেন বিভিন্ন ক্ষেত্রে এর ব্যবহার হয়, মানে বিপুল জনপ্রিয় আর কি এই সিস্টেম, তাহলে সেক্ষেত্রে মূলত কোন কোন সেক্টরগুলো এফেক্টেড হতে পারে সন্দীপবাবু?
একদম অ্যাক্রস অল সেক্টর এই সফটওয়্যারটা ইউজ হয় উইন্ডোজের সঙ্গে, এবং সেজন্যে আপনি যেটা বলছেন ঠিকই, এয়ারপোর্ট থেকে ডিসপ্লে থেকে আরম্ভ করে সব বন্ধ হয়ে গেছে। এবং এটা খুবই অ্যালার্মিং। আজকে যে সফটওয়্যারটা মানুষকে সুরক্ষা দিচ্ছে সেই সফটওয়্যারটাই যদি আর কালকে আমাদেরকে প্রবলেমের জন্য আমাদের চারিদিকে ডিসরাপশন শুরু হয়ে যায়, আজকে একটা এয়ারপোর্টের মতো জায়গাতে যদি আমাদের সমস্ত ডিসপ্লে বন্ধ হয়ে যায়, তাহলে এটা কিন্তু খুব অ্যালার্মিং।
হুম
এবং যে সমস্ত কোম্পানি এগুলোকে ব্যবহার করছে তারাও যদি একটু চিন্তা ভাবনা করে যে এরকম ক্রাইসিস সিচুয়েশনে আমার ডিজাস্টার রিকভারি কি আছে, আমার মনে হয় এটা একটা বড় শিক্ষা এই সমস্ত কোম্পানিগুলোর জন্যে, যে অল্টারনেট কোনো ব্যবস্থা আমাকে একটা চালু রাখা, যে আমি একটা একটা সফটওয়্যার একটা মেশিনে ইউজ করছি, অন্য একটা ব্যাকআপ মেশিনে অন্য সফটওয়্যার ইউজ করছি, তাহলে এরকম ক্রাইসিস সিচুয়েশন হবে না আগামী দিনে।
হুম।